বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, রাফায় হামলা চালিয়ে হামাসকে হারাতে পারবে না ইসরায়েল, বলছে যুক্তরাষ্ট্র। জানিয়ে দেব, হিজবুল্লাহর হামলায় ইসরায়েলি সেনা নিহত। এছাড়া রয়েছে এডেন সাগর ও আরব সাগরে তিন জাহাজে হামলা চালালো ইয়েমেন। অন্যদিকে ইউক্রেনের স্টেট গার্ডের প্রধানকে বরখাস্ত করল জেলেনস্কি। জানিয়ে দেব, পশ্চিমা নিষেধাজ্ঞায় থেমে নেই রাশিয়া। সর্বশেষ রয়েছে পশ্চিমাদের কাছে আরও অস্ত্র চাচ্ছেন জেলেনস্কি। রাফায় হামলা চালিয়ে হামাসকে হারাতে পারবে না ইসরায়েল, বলছে যুক্তরাষ্ট্র। গাজার রাফায় সেনা অভিযান চালালে ইসরায়েলকে অস্ত্র দেবে না যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন এমন ঘোষণা দেওয়ার পর আরও বেঁকে বসেছে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। এবার নেতানিয়াহু ঘোষণা দিয়েছে ইসরায়েল একাই লড়বে। এই ইসরায়েলি কট্টরপন্থী নেতা বলেছেন, যদি আমাদের দরকার পড়ে আমরা একাই লড়ব। আমি বলছি, যদি প্রয়োজন হয় আমাদের হাতের আঙুল অস্ত্রের বদলে নখ দিয়েই লড়াই করব। এরই মধ্যে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসকে নির্মূলের লক্ষ্যে রাফায় হামলা শুরু করেছে ইসরায়েলি সেনাবাহিনী। তবে এই হামলা চালিয়ে ইসরায়েল কখনোই হামাসকে হারাতে পারবে না বলে মনে করেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। বৃহস্পতিবার হোয়াইট হাউসের মুখপাত্র জন কিরবি এক মিডিয়া ব্রিফিংয়ে এমনটাই জানিয়েছেন। তিনি বলেন, ইসরায়েল জোরালোভাবেই হামাস গোষ্ঠীকে চাপের মুখে ফেলতে সক্ষম হয়েছে, সেটাই যথেষ্ট ছিল। কিন্তু নতুন করে রাফায় আগ্রাসন কেবল সামরিক বেসামরিকদের ঝুঁকি বাড়াবে, এর বেশি কিছু হবে না। জন কিরবি আরও বলেন, রাফা আগ্রাসনে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে সাহায্য করছে না, তবে তার মানে এই নয় যে যুক্তরাষ্ট্র ইসরায়েলের পাশে নেই বা হামাসকে নির্মূল চায় না। আমরা এখনও ইসরায়েলকে নিয়ে আশাবাদী, আমরা কেবল রাফা আগ্রাসনের বিকল্প নিয়ে আলোচনা করছি। এদিকে হিজবুল্লাহর হামলায় ইসরায়েলি সেনা নিহত। ইহুদিবাদী ইসরায়েলের উত্তরাঞ্চলীয় লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ যোদ্ধাদের হামলায় এক দখলদার সেনা নিহত হয়েছেন। ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, হিজবুল্লাহ যোদ্ধারা উত্তর ইসরায়েলের মালকিয়া এলাকায় মর্টার ও ক্ষেপণাস্ত্র দিয়ে দখলদার সেনাদের একটি অবস্থানে হামলা চালালে ওই সেনা নিহত হন। ইসরায়েলি বর্বর বাহিনী জানিয়েছে, নিহত সেনার নাম স্টাফ সার্জেন্ট হাইম শাবাজ। বিশ বছর বয়সী এই সার্জেন্ট ইসরায়েলি বাহিনীর বর্ডার ডিফেন্স কোরের কমব্যাট ইন্টেলিজেন্স কালেকশন ইউনিটে কর্মরত ছিল। হিজবুল্লাহর এই হামলায় ইসরায়েলের আরেক সেনা সামান্য আহত হয়। এদিকে অধিকৃত পশ্চিম ফিলিস্তিনি তীরে চলতি সপ্তাহের শুরুর দিকে সংঘর্ষে আহত হওয়া এক কমান্ডো পুলিশ অফিসার মারা গেছেন। আঠাশ বছর বয়সী চিফ ইন্সপেক্টর ইভাট লেভ হাভেলি ইসরায়েলের এলিট ইয়ামান কাউন্টার টেরোরিজম ইউনিটে কর্মরত ছিলেন।
এদিকে এডেন সাগর ও আরব সাগরে তিন জাহাজে হামলা চালালো ইয়েমেন। ইসরায়েলি আগ্রাসনের শিকার গাজাবাসীর প্রতি সমর্থন জানিয়ে ইসরায়েলের সংশ্লিষ্ট আরও তিনটি জাহাজে হামলা চালানোর কথা ঘোষণা করেছে ইয়েমেন। দেশটির সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বৃহস্পতিবার এক টেলিভিশন ভাষণে এই তথ্য জানিয়েছেন। তিনি বলেছেন, ইয়েমেনের সেনাবাহিনী ড্রোন ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে এডেন সাগরের দুটি জাহাজ এমএসসি দিয়াগো এবং এমএসসি গিয়ান হামলা চালিয়েছে। সেই সঙ্গে এমএসসি ভিক্টোরিয়া নামক আরেকটি জাহাজে ভারত মহাসাগরে একবার এবং আরব মহাসাগরে আরেকবার হামলা চালানো হয়েছে। জেনারেল সারি বলেন, ইয়েমেনের সশস্ত্র বাহিনী গাজা পরিস্থিতির দিকে গভীরভাবে নজর দিচ্ছে। দখলদার সেনারা যতদিন গাজায় গণহত্যা অব্যাহত রাখবে ততদিন ইসরায়েলের সঙ্গে সংশ্লিষ্ট জাহাজগুলোতে হামলা চালিয়ে যাবে ইয়েমেনের সশস্ত্র বাহিনী। গত বছরের সাতই অক্টোবর ইসরায়েলি সেনারা গাজা উপত্যকায় ভয়াবহ আগ্রাসন ও গণহত্যা শুরু করার পর ইসরায়েলি মালিকানাধীন ও ইসরায়েলগামী বাণিজ্যিক জাহাজগুলোতে হামলা শুরু করে ইয়েমেন। দেশটির হুতি আনসারুল্লাহ আন্দোলন হুঁশিয়ারি দেয়, গাজা উপত্যকায় আগ্রাসন বন্ধ না করা পর্যন্ত তাদের হামলা চলতে থাকবে। এখন পর্যন্ত ইয়েমেনের সশস্ত্র বাহিনী তাদের প্রতিশ্রুতিতে অটল রয়েছে। গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসন এখন পর্যন্ত প্রায় পঁয়ত্রিশ হাজার ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। এদিকে ইউক্রেনের স্টেট গার্ডের প্রধানকে বরখাস্ত করল জেলেনস্কি। ইউক্রেনের স্টেট গার্ডের প্রধানকে বরখাস্ত করেছেন প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। ওই বাহিনীর দুই সদস্যের বিরুদ্ধে ইউক্রেনের রাষ্ট্রপ্রধানকে হত্যা ষড়যন্ত্রে জড়িত থাকার অভিযোগ রয়েছে। দশই মে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, এই সপ্তাহের শুরুতে জেলেনস্কি এবং অন্যান্য গুরুত্বপূর্ণ কর্মকর্তাদের হত্যা ষড়যন্ত্র উদ্ঘাটন করে ইউক্রেনের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা স্টেট সিকিউরিটি সার্ভিস আর এরপর বৃহস্পতিবার স্টেট গার্ডের সাবেক নেতা সেরি রুডকে বরখাস্ত করেন জেলেনস্কি। অবশ্য রুডের উত্তরসূরির নাম এখনও ঘোষণা করা হয়নি। দেশটির কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা এসবিইউ এর আগে বলেছিল, ইউক্রেনের রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনীর মাঝে রাশিয়া নিয়োগ করা এজেন্টদের গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারকৃতরা হলেন প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি এবং অন্যান্য জ্যেষ্ঠ সরকারি কর্মকর্তা অপহরণ ও হত্যা ষড়যন্ত্র করছিলেন। এদিকে পশ্চিমা নিষেধাজ্ঞায় থেমে নেই রাশিয়া। ইউক্রেনের বিশেষ সামরিক অভিযান পরিচালনার জেরে পশ্চিমাদের একাধিক নিষেধাজ্ঞার পড়েছিল রাশিয়া। একের পর এক নিষেধাজ্ঞার কারণে সাময়িক সংকটের মুখে পড়ে দেশটির তেল ও গ্যাস শিল্প। তবে রপ্তানির জন্য ইউরোপের মুখের দিকে তাকিয়ে না থেকে তখন বিশ্বের অন্যান্য দেশে সুলভ মূল্যে তেল ও গ্যাস রপ্তানির দিকে ঝুঁকে দেশটি। ফলে পশ্চিমা নিষেধাজ্ঞায় থেমে নেই রাশিয়া। পাশাপাশি এই শিল্প থেকে আশাতীত মুনাফা অর্জন করতে শুরু করে দেশটি। এমনকি ইউক্রেনের যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এই শিল্প থেকে গত তিন মাসে সবচেয়ে বেশি অর্থ উপার্জনের রেকর্ড গড়েছে রাশিয়া। চলতি বছরের এপ্রিল পর্যন্ত গত তিন মাসে তেল ও গ্যাস শিল্প থেকে গড়ে মাসিক এক দশমিক দুই ট্রিলিয়ন রুবল রাজস্ব আয় করেছে রাশিয়া। এই অর্থ দু হাজার বাইশ সালের এপ্রিল পর্যন্ত তিন মাসের গড় আয়ের চেয়ে অনেক বেশি। বর্তমানে রাশিয়ার তেলের শীর্ষ তিনটি রপ্তানিকারক দেশের তালিকায় রয়েছে চীন, ভারত ও তুরস্ক।
আর মধ্যপ্রাচ্য থেকে এখন তেল আমদানির দিকে ঝুঁকছে যুক্তরাষ্ট্র। গালফ অঞ্চল থেকে আগের তুলনায় অনেক বেশি তেল এবং তেলপণ্য আমদানি করেছে দেশটি। উল্লেখ্য, ইউক্রেনের আক্রমণের আগে রাশিয়া থেকে সবচেয়ে বেশি তেল আমদানি করত ইউরোপীয় ইউনিয়ন। এর পরপরই আমদানিকারকের তালিকায় দ্বিতীয় ও তৃতীয় অবস্থানে ছিল যুক্তরাষ্ট্র ও চীন। তবে ইউক্রেনের বিশেষ সামরিক অভিযান শুরু করলে রাশিয়া থেকে অপরিশোধিত তেল বা পরিশোধিত পণ্য আমদানি নিষিদ্ধ করে যুক্তরাষ্ট্র, যুক্তরাষ্ট্র ও ইইউ। এমনকি রাশিয়ার তেলের উপর মূল্যসীমাও নির্ধারণ করে দেয় জি সেভেন জোটের দেশগুলো, যার লক্ষ্য ছিল পশ্চিমা শিপিং সংস্থা এবং বীমা কোম্পানিগুলোকে প্রতি ব্যারেল তেলের জন্য ষাট ডলারের বেশি মূল্য দেখিয়ে রাশিয়াকে তেল রপ্তানিতে সহায়তা করা থেকে বিরত রাখা। তবে পশ্চিমাদের এই প্রচেষ্টাকে বুড়ো আঙুল দেখিয়ে ইউক্রেনে আক্রমণ অব্যাহত রেখেছে রাশিয়া। একই সঙ্গে অব্যাহত রেখেছে মূল্যসীমা আরোপের আগের দেশটির রপ্তানি করা তেলের পরিমাণ। এদিকে পশ্চিমাদের কাছে আরও অস্ত্র চায় জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি বলেছেন, রাশিয়াকে ঠেকাতে আরও অস্ত্র প্রয়োজন। অস্ত্র সরবরাহ বাড়ানো হলে আমরা রুশ বাহিনীকে ঠেকাতে পারব। বৃহস্পতিবার ইউক্রেনের সফররত ইউরোপীয় পার্লামেন্টের প্রেসিডেন্ট রবার্টা মেটসোলার সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। ইউক্রেনের প্রেসিডেন্ট বলেন, রুশ বাহিনীর আগ্রাসন থামানো যাবে যদি বন্ধু রাষ্ট্রগুলো অস্ত্রের সরবরাহ বাড়ায়। অস্ত্র সরবরাহ বাড়ানোর জন্য আমাদের অংশীদারদের উপর সর্বোচ্চ চাপ দিচ্ছে। জেলেনস্কি বলেন, রুশ দখলকৃত শহর আভদিভকা ও পেরোভস্কের কঠিন পরিস্থিতি তৈরি হয়েছে, যা এখনও ইউক্রেনের দখলে রয়েছে। রুশ বাহিনীকে আটকাতে হলে অতিরিক্ত ব্রিগেড সাজাতে হবে বলে দাবি করেছেন তিনি। তিনি বলেন, ড্রোন ও আর্টিলারি শেল উৎপাদন ইউক্রেনকে রুশ আক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সহযোগিতা করছে। বৃহস্পতিবার ইউক্রেনে সফররত ইউরোপীয় পার্লামেন্টের প্রেসিডেন্ট রবার্টা মেটসোলার সঙ্গে যৌথ সংবাদ সম্মেলন করেন তিনি। ইউক্রেনের প্রেসিডেন্ট বলেন, রুশ বাহিনীর আগ্রাসন থামানো যাবে যদি বন্ধু রাষ্ট্রগুলোর অস্ত্রের সরবরাহ বাড়ায়। অস্ত্র সরবরাহ বাড়ানোর জন্য আমাদের অংশীদারদের উপর সর্বোচ্চ চাপ দিচ্ছে। জেলেনস্কি বলেন, রুশ দখলকৃত শহর আভদিভকা ও পেরোভস্কের কঠিন পরিস্থিতি তৈরি হয়েছে, যা এখনও ইউক্রেনের দখলে রয়েছে।